তো আজকে কি দেখাচ্ছ দাদা?
আজকে তো দুর্গাপূজা কালেকশন দেখাবো, মোটামুটি সময় আর বেশি দিন বাকি নেই হাতে।
হুম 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 হুম
পুরো দুর্গাপূজা ফেস্টিভ কালেকশন, ভালো ভালো প্রিমিয়াম কোয়ালিটির মাল আজকে দেখাবো আপনাদের, ঠিক আছে?
সবাই তো চেনে আপনাকে, আর কি পরিচয় করানোর কিছু নেই, এমনকি যারা নতুন সাবস্ক্রাইব করেছে হ্যাঁ আমাদের চ্যানেল, তো তাদের উদ্দেশ্যে একবার বলবেন না শপ নেম কি থাকে বা এখানে কিভাবে আসবে আর কি, আর এখানে কি পাওয়া যায়?
জি হ্যাঁ, অবশ্যই অবশ্যই। দেখুন, আমাদের দোকানের নাম হচ্ছে মারুফ ড্রেসেস, কোম্পানির নাম। আর এই মারুফ ড্রেসেস অ্যাড্রেস হচ্ছে Howrah Ankurhati Saraswati bridge, REGENT INTERNATIONAL HAAT, block C, 104 number আমাদের দোকানের নাম্বার।
হুম আচ্ছা।
howrah থেকে by bus, by train, by taxi যেভাবে আসুন 30 থেকে 40 মিনিট লাগে, ঠিক আছে?
আচ্ছা।
আর আমাদের এখানে মূলত সব ধরনেরই আইটেম পাওয়া যায়, কিছু কিছু জিনিস বাদে সব বেশি একটা দোকানে যা যা মাল লাগে, ছেলেদের, মেয়েদের, বাচ্চা ছেলে বাচ্চা মেয়ে, বড় ছেলে বড় মেয়ে, মেন্স উমেন্স, লেডিস, ঠিক আছে, সব রকম মাল পাওয়া যায়।
হুম হুম
কুর্তি, হ্যাঁ, বাচ্চাদের বাবা স্যুট, কুর্তা পাজামা, ফ্রক, ওয়েস্টার্ন, টপ স্কার্ট, হ্যাঁ, palazzo, leggings, jeggings, jeans, T shirt, shirt সব কিছু পাওয়া যায়।
আচ্ছা, মানে ladies gents boys collection সবই।
এই ভিডিওতে আমি গার্লসের, আমরা বেশিরভাগ ভিডিওতে গার্লস ওয়্যার বেশি দেখাই, কিন্তু যারা শোরুমে আসেন তারা সব রকমই মাল সিলেকশন করে নেন।
হুম হুম হুম
আর ইনার ওয়্যারও আছে আমাদের কাছে, ঠিক আছে, আন্ডার গার্মেন্টসগুলো। এবারে অনেক কাস্টমার যারা আমাদের ভিডিও কল করে বা ধরুন পিডিএফ দেখে সিলেকশন করেন, ওখানে তো সব জিনিস থাকে, ওখান থেকে সিলেক্ট করে অর্ডার করতে পারেন, ঠিক আছে?
আচ্ছা, তো চলুন শুরু করা যাক। আমরা কালেকশন দেখতে দেখতে কথা বলে নেবো।
হ্যাঁ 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 দেখাচ্ছি।
ফার্স্ট কালেকশন কি থাকবে দেখে নিন।
ধরুন এই ধরনের একটা নতুন ডিজাইন এসেছে, আমি ডিজাইন নতুন নতুন ডিজাইন আছে দেখাচ্ছি।
আচ্ছা
এই ধরনের ব্যাগের সঙ্গে আসবে আইটেম। হ্যাঁ,
আচ্ছা, এখানে একদম স্টার্টিং রেঞ্জ কি থাকে প্রোডাক্টের, মানে একদম নমিনাল কি থাকে?
আমাদের স্টার্টিং রেঞ্জের আগেও বলেছি, এগুলো 12 মাসের item, casual wear, born babies ঝাবলা set, top বটম সেট 12 টাকা থেকে শুরু।
আচ্ছা আচ্ছা, মাত্র 12 টাকায় শুরু হয় আর কি।
হ্যাঁ, তো ওই সব আইটেম আমরা এই ভিডিওতে দেখাচ্ছি না, কিন্তু আমাদের কাছে আছে।
আচ্ছা, পুজো স্পেশাল দেখানো হবে। আচ্ছা
হ্যাঁ, এইগুলো হচ্ছে 26, 30, 32, 34 পাবেন, 225, 245, ঠিক আছে?
আচ্ছা,
এর একটু কালার চার্টটা দেখিয়ে দিই।
হুম
দেখুন এই ধরনের আইটেম,
সুন্দর।
খুব সুন্দর সুন্দর আইটেম আছে আমাদের কাছে।
হুম
সব আইটেম দেখার জন্য, কোয়ালিটিগুলো বোঝার জন্য অবশ্যই দোকানে একবার ভিজিট করবেন।
হুম ভিজিট করতে হবে।
হ্যাঁ, আর সাধারণত যেহেতু ভিডিওটা বাংলাতে হচ্ছে, বাংলা কাস্টমাররা যখন দেখবেন, বাঙালি আমাদের যারা পশ্চিমবঙ্গের মধ্যে আছেন ম্যাক্সিমাম লোকই আমাদের দোকানে ভিজিট করে মাল নেন।
আচ্ছা,
তবু কিছু কিছু লোক কর্মক্ষেত্রে ব্যস্ত থাকেন বা কিছু কিছু লোক জব করে বিজনেস করেন, তারা সময় দিতে পারেন না, তারা অনলাইন অর্ডার করে নেন, সময়টা বাঁচে, ঠিক আছে?
ক্যাটালগ পুরো দেখতে হবে আর কি।
এই দেখুন এইসব মাল, এগুলো ব্যাগের সঙ্গে কট সেট, ঠিক আছে?
হুম হুম হোয়াটসঅ্যাপ।
26, 30, 32 যদি এক্সেল পাবেন, 200, 220 আর 240, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা,
রেট লেখা আছে দেখুন, এই দেখুন 200, 220, 240, ঠিক আছে?
প্রতিটা আইটেমে লেখা রয়েছে।
এটা এই ধরনের মাল আছে আমাদের কাছে, ঠিক আছে?
মানে নিউ ব্রন বেবি থেকে শুরু করে যাবতীয় কালেকশন আর কি, সমস্ত রকম এজের।
হ্যাঁ, এগুলো 26, 30, 32, 34 এক্সেল পাবেন, ঠিক আছে।
আচ্ছা।
আচ্ছা, এই কুর্তিটা 280 টাকা রেঞ্জের মাল আছে, একটু দেখবেন, 280 টাকার। এগুলো 6 পিসের সেট হয়, 4টে করে কালার আছে। এগুলো 175 টাকার টপ।
175।
হ্যাঁ, দোকানে একবার ভিজিট করবেন দাদা, দেখলে আরও মাল নিতে মন যাবে।
হুম
কোয়ালিটি, সাইজ, স্টিচিং কোয়ালিটি সবটা আপনারা দেখতে পাবেন।
হুম হুম
দেখুন এইগুলো, এই কট সেটগুলো XXL free size, পুরো কটনের 270 টাকা।
হুম। আচ্ছা, 270।
হ্যাঁ, এটা একটু কালার চার্টটা দেখিয়ে দিচ্ছি, দেখুন এইরকম আইটেম সব, এই ধরনের মালগুলো দেখুন।
হুম।
এগুলো আমাদের 26, 30, 32 যদি এক্সেল আছে, 26, 30টা 170 টাকা দাম,
আচ্ছা।
আর 32, 34টা 20 টাকা করে নিচ্ছে আর কি, 20 টাকা করে বাড়বে।
হুম।
এইসব টপ 145 টাকার মাল।
145।
175-এর টপ দেখাবো কিছু এইরকম।
হুম। আচ্ছা।
লাস্ট ভিডিওতে আমাদের 650 টাকার মাল দেখিয়েছিলাম, এইরকম মাল, ঠিক আছে।
হুম।
এই পুরো পুরো কাজ করা থাকবে, work, XXL free size, ওড়না থাকবে এর সঙ্গে। এগুলো 650 টাকা দাম, ঠিক আছে।
650।
হ্যাঁ, এর কালার এই দেখুন, এটা একটা কালার, ব্ল্যাক কালার আছে, তারপরে পার্পেল কালার আছে, 4টে করে কালার হয় এক বান্ডিলে, 4টে কালার, ঠিক আছে।
আচ্ছা।
দেখুন এই মালটা আপনার 250 টাকা দাম।
250।
হ্যাঁ, ঠিক আছে। এই ধরনের মাল,
হুম।
এই ধরনের মাল, এরকম অনেক অনেক রকম মাল যায়। এইগুলো 430 টাকা রেঞ্জের মাল আছে, ঠিক আছে। এইগুলো দু রকম কোয়ালিটি, 520-র মালও আছে, 430-এরও আছে, ঠিক আছে।
আচ্ছা। হুম
আর একটু কালার চার্টটা দেখিয়ে দিই, এখানে কালার চার্ট অনেক কটা আছে, ঠিক আছে, অনেক কালার চার্ট আছে।
হুম।
আচ্ছা, 250 রেঞ্জের মাল আমি কিছু আরও দেখাবো, ঠিক আছে। দেখুন এইগুলো হচ্ছে 250 টাকারই মাল।
250।
হ্যাঁ, কালার চার্টটা আমি দেখিয়ে দিচ্ছি।
হুম।
দোকানে একবার অবশ্যই ভিজিট করবেন, তাহলে সব রকম।
তাহলে আরও কালেকশন দেখতে পারবেন আর কি, শুধু এগুলোই না, প্রচুর ভ্যারাইটি থাকে।
হ্যাঁ হ্যাঁ, এবারে যদি না আসতে পারেন একান্ত, তাহলে ভিডিও কল, নয়তো পিডিএফ দেখে মাল সিলেক্ট করুন। আচ্ছা, আমি দোকানের মালের অফারগুলো একটু বলে দিই, ঠিক আছে। 5000 টাকার minimum purchase, cash on delivery available আছে, তার মধ্যে 20% অ্যাডভান্স নিই আমরা।
আর 10,000 টাকার প্রিপেড অনওয়ার্ড পারচেস থেকে আমরা 5% ডিসকাউন্ট দিই। আর 50,000-এর পারচেসে হাফ ট্রান্সপোর্টেশন ফ্রি, 1 লাখে ফুল ট্রান্সপোর্টেশন ফ্রি। বলার কারণ ধরুন কোনো ইন্ডিয়ার যে কোনো জায়গা থেকে অর্ডারটা করুন, 1 লাখ টাকার পারচেস হয়ে গেলে আমরা ট্রান্সপোর্টটা ফ্রি দিই।
আচ্ছা।
সেই খরচাটা 2,000 টাকা হতে পারে, 10,000 টাকা হতে পারে, সেটা আমরা বেয়ার করি। আর ওই পারচেসটা যদি প্রিপেড হয় ট্রান্সপোর্টটাও ফ্রি দিই।
আচ্ছা আচ্ছা।
এটা আমরা পুরোপুরি নিজেরাই অ্যাডজাস্ট করি নিজেদের প্রফিট থেকে, ঠিক আছে। এই দেখুন এটা কালার, ঠিক আছে। আচ্ছা, এই কুর্তিটা দেখুন, এগুলো হচ্ছে 180 মাল, ঠিক আছে।
180।
এই দেখুন এই মাল
হুম।
26 30 32 34 এক্সেল, 26 30 32 34 এক্সেল, 26 30টা 270 টাকা, 32 34 200 300, এক্সেল 330।
আচ্ছা আচ্ছা।
আচ্ছা, এই মালটা দেখুন, এটা ডিজিটাল প্রিন্টের মাল, ডবল এক্সেল সাইজ, একটাই সাইজ, 360 টাকা দাম।
হুম
এর কালার কিছু দেখাচ্ছি, 6টা করে কালার হয়, ঠিক আছে।
হুম
এখানে 4টে কালার আছে, আমি 4টে কালার দেখিয়ে দিচ্ছি। এই একটা কালার,
হুম
এই একটা কালার, এই কালার, ঠিক আছে।
হুম।
আচ্ছা, এই ধরুন কট সেট আর একটা ডিজাইন, ঠিক আছে।
কটসেট।
আচ্ছা, এই ধরনের এই কুর্তি যেগুলো 180-গুলো দেখালাম, ওগুলো আর একবার দেখাচ্ছি, দেখুন এগুলো 180 টাকা দাম।
হুম হুম।
এই ধরনের মাল দেখুন, 26 থেকে আপনি পাবেন 220, যদি 250, আর এক্সেল 280। অনেক কটা প্যাটার্ন আছে এতে, ঠিক আছে।
আচ্ছা।
আচ্ছা, এই দেখুন এই আর একটা কালার এইটা, ঠিক আছে।
হুম।
আচ্ছা, এই ধরনের একটা নতুন ফ্রক এসছে আমাদের কাছে, এই ধরনের ফ্যান্সি ফ্রক।
আচ্ছা।
এই 26 30 32 34 এক্সেল পাবেন 235 টাকা, 20 to 30 235 টাকা, 32 34 265 টাকা।
হুম হুম হুম।
এই ধরনের মালই এই সময় চলবে বেশি, ঠিক আছে। দেখুন এইসব মাল, এগুলো আবার 26 30 225 টাকা থেকে স্টার্ট, 20 টাকা করে বাড়বে, ঠিক আছে।
আচ্ছা।
আর দুটো ডিজাইন দেখাই। দেখুন এই কুর্তিটা 4 কালারের বান্ডিল হয়, 280 টাকা দাম। এই পুরো ওয়ার্ক করে আছে, 4 কালারের 4 পিসেরই বান্ডিল, ঠিক আছে।
হুম
এগুলো 225 টাকার, 225 টাকার বান্ডিল, ঠিক আছে। এই মালটা 20 to 30 শুধু আছে, 20 to 30 set হয়, 270 টাকা দাম, ঠিক আছে।
হুম।
20 থেকে 30 সাইজ পাবেন, 20 to 30, সব ডিজিটাল প্রিন্টের ওপরে। আমি কিছু দেখাই আরও, ঠিক আছে।
20 থেকে 30 সাইজে পাবেন, সব 270 টাকা দাম আছে, ঠিক আছে।
হুম।
এর আরও কিছু প্রিন্ট আমি দেখাই, কালার চার্ট অনেক, ঠিক আছে।
ভ্যারাইটি থাকে।
হ্যাঁ, কালার চার্ট অনেক আছে না, এক বান্ডিলে আপনার তিনটে করে কালার চার্ট, তবে 4টে 5টা কালার চার্ট পেয়ে যাবেন, ঠিক আছে। এই ধরনের মাল দেখুন, টপ স্কার্টের উপরে আসবে, 26 30 32 34 পাবেন। 26 30 দেখুন 245 টাকা রেট লেখা আছে, 32 34 245, ঠিক আছে। চারটা করে কালার, আমি তবু এটার কালার চার্টটা একটু দেখিয়ে দিই।
হুম
দেখুন এইরকম এরকম কালার চার্ট আছে, ঠিক আছে।
হুম হুম
আচ্ছা, এই ধরনের মাল 26 30 32 34 এক্সেল পাবেন 300 330 360, ঠিক আছে।
হুম
আচ্ছা, আমি কিছু মাল দেখিয়ে ভিডিওটা আমি আজকে শেষ করব।
হুম
দেখুন এই হচ্ছে এইসব মাল 26 30
হুম
32 34 আর পাবেন এক্সেল 26 30 32 34 এক্সেল, এগুলো 260 টাকা।
হুম।
এই ধরনের মাল 260, 290 আর 320, ঠিক আছে। আজকের ভিডিওতে আমি এইটাই লাস্ট মাল দেখাচ্ছি, ঠিক আছে। এমনিতে আপনি একটু দোকানটা ঘুরিয়ে দেখিয়ে দিন, মোটামুটি ডিজাইন অনেক আছে। হ্যাঁ, এগুলো সব মানে প্যাকিং হবে, হ্যাঁ এগুলো যাবে, ঠিক আছে।
যাবে এগুলো সব ট্রান্সপোর্টে যাবে।
সিলেক্টেড মাল আছে, ঠিক আছে।
হুম
তো আমি বলছি কাস্টমারদের রিকোয়েস্ট করছি, পারলে লোকাল কাস্টমার অন্তত যদি পসিবিলিটি থাকে চলে আসবেন দোকানে, এসে মালটা নিয়ে যাবেন। আমি বারবার বলছি নিয়ে চলে যাবেন, মাল নিজের হাতে করে নিয়ে চলে যাবেন।
হুম হুম
আমাদের জন্য একটু সুবিধা হচ্ছে, এই সময় আমাদের রাশ থাকে, হ্যাঁ, প্যাকিং করে ডিসপ্যাচ করে দিলেও সঙ্গে সঙ্গে 3-4 দিন তো লেগে যাচ্ছে ডেলিভারিতে, কাছাকাছি হলেও উইদিন স্টেট হলেও 2-3 দিন লেগে যাচ্ছে।
হুম হুম। আচ্ছা।
তো সঙ্গে নিয়ে চলে যাবেন, আরও ভালো হবে, ঠিক আছে। যদি কুরিয়ারের কোনো মাল অনেক সময় একটু লেট হয়ে যায়, আমাদের দুর্গাপুজোর সময় বেচতে অসুবিধা হবে, ওই জন্য নিজে নিয়ে চলে যাওয়ার চেষ্টা করবেন যদি 20,000 টাকা 25,000 টাকার মধ্যে মাল হয়।
হুম।
আর যদি বড় মালে ক্যারিং করতে অসুবিধা হয় তাহলে আপনারা ওই ট্রান্সপোর্ট বা কুরিয়ারের মাধ্যমে নেন, ঠিক আছে। আর যদি অ্যাকাউন্টে আসা পসিবল না হয় দোকানে ভিডিও কলের মাধ্যমে মাল নিন। বিকেল 5টা 6টার পর থেকে সাধারণত ভিডিও কলগুলো আমরা করছি, হয়ে উঠছে না সময়, ঠিক আছে। আর PDF থেকেও মাল দেখে আপনারা সিলেকশন করতে পারেন, ঠিক আছে।
তো অসংখ্য ধন্যবাদ দাদা আমাদের এতক্ষণ সময় দেওয়ার জন্য।
Thank you.